ধর্ষণের কালচার তৈরি হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি, এটা একদিনের ঘটনা নয়। আমরা প্রতিবাদ করতে জানাতে এসেছি, তার মানে এই নয় যে আমরা সরকারের প্রতি আস্থাহীন। আমরা আশা করব এই জনগণের ম্যান্ডেট নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে, ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, তারা যথাযথ বিচার করবে। আমরা চাই যে দ্রুত বিচার কার্যকর করা, শাস্তি কার্যকর করা। সেই সাথে আমরা এই মেসেজ দিতে চাই জাতিকে, এই যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে, কারা করেছিল? বিগত স্বৈরাচার সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার, 15 বছরের শাসন আমলে আমরা দেখেছি তারা এমন একটা কালচার তৈরি করেছে, সেখানে তাদের ছত্রছায়ায়, সরকারি ছত্রছায়ায় আমরা দেখেছি যে ধর্ষণ সেঞ্চুরি পালিত হয়েছে। খুবই দুঃখজনক বিষয়, সরকারি ছত্রছায়ায় ধর্ষণ সেঞ্চুরি পালিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের এই ঘটনাগুলো, আসিয়ার ঘটনা আমরা দেখেছি, বিচারহীন সংস্কৃতি আমরা দেখেছি, রাজনৈতিক পলিটিক্যাল পরিচয় পেয়ে তারা পার পেয়ে গিয়েছে। বড় বড় যারা রাঘব বোয়ালরা ছিল তাদেরকে রাজনৈতিক পরিচয়ে তাদেরকে জনগণের আউট অফ সিন, তাদেরকে বিহাইন্ডে রাখা হয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বিগত 11 বছর 15 বছর আমরা কথা বলতে পারি নাই, আমাদের কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, আমাদেরকে কথা বলার জন্য সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি। এই সুযোগে আমরা বলতে চাই, দেশবাসীর কাছে জানাতে চাই যে কোনো নারী যেন আর ধর্ষিত না হয়, কোনো শিশু যেন আর ধর্ষিত না হয়, কোনো শিশু আমাদের কাছে যেন আর ধর্ষণের জন্য বিচার চেয়ে আমাদের কাছে নীরব কান্না যেন আমরা শুনতে না পাই। আমরা দেখছি আজকে সমাজে মূল্যবোধের অভাব, আজকে সমাজে আমাদের যে নৈতিকতা ছিল সেই নৈতিকতার চাদর ছিঁড়ে পড়েছে, মূল্যবোধের দেওয়াল ভেঙে পড়েছে। এই অবস্থায় আমরা নীরব থাকতে পারি না। আমরা চাই একটি মানবীয় সমাজ, যেখানে কোনো শিশু ধর্ষিত হবে না, যেখানে কোনো নারী ধর্ষিত হবে না, নির্যাতিত হবে না। আমরা চাই পারিবারিক পরিবেশে একটি শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক।
এই জন্য ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু এবং ধর্মীয় মূল্যবোধের জনগণকে উজ্জীবিত করতে হবে। 4 নম্বর হলো বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার 4 সপ্তাহের মধ্যে সম্পূর্ণ করতে হবে এবং তা কার্যকর করতে হবে। যেখানে প্রত্যক্ষ প্রমাণ বিরাজমান, সেখানে কেন অযথা সময় ক্ষেপণ করা হবে? কারণ যদি দেরিতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান। 5 নম্বর দাবি আমাদের, শতকরা 87% মুসলমানের দেশ এই বাংলাদেশ। সুতরাং এই দেশে কোরআনের আইন চালু করতে হবে। আর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমতে বাধ্য। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি সকল জাগ্রত বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি যে কন্যা শিশুদের প্রতি যত্নশীল হন, শিশুদেরকে সুস্থভাবে বেড়ে ওঠার পরিবেশ দিন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন। সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, সব ধরনের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন। দেশের শান্তি শৃঙ্খলাভাবে রাখুন, কেউ যেন অশান্তি সৃষ্টির সুযোগ না পায়। নিয়মতান্ত্রিক আন্দোলন এর মাধ্যমে আমরা চাই সমাজের প্রত্যেকটা বিষয়ের সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচার। আসুন আমরা নারী পুরুষ সবাই এই সমাজেরই অংশ এবং সামাজিক এবং নৈতিক উন্নয়নে আমরা সবাই অবদান রাখি।